১৯ এপ্রিল লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোটে ৬০% ভোট পড়েছিল বলে ভোটের দিন সন্ধ্যায় জানিয়েছিল নির্বাচন কমিশন। এরপর ২৬ এপ্রিল দ্বিতীয় দফায় ভোটের দিন কমিশন জানায় ৬০.৭৬% ভোট পড়েছে। তবে সরকারিভাবে এই দুই দফার চূড়ান্ত ভোটের হার প্রকাশিত হল ৩০ এপ্রিল। এদিকে মঙ্গলবার প্রকাশিত ভোটের হারের চূড়ান্ত পরিসংখ্যানে দেখা গেল, প্রথম দফায় ৬৬.১৪% এবং দ্বিতীয় দফায় ৬৬.৭১% ভোট পড়েছে। মানে ভোটের দিন যে ভোটের হার বলা হয়েছিল তার থেকে ৬% বেশি ভোট পড়েছে চূড়ান্তভাবে। আর এই পরিসংখ্যান প্রকাশ্যে আসতেই তৃণমূল কংগ্রেস সরব হয়েছে। এই আবহে RTI করে পুঙ্খানুপুঙ্খ তথ্য প্রকাশের দাবি জানালেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। তার দাবি, এই সংখ্যা খুবই রহস্যজনক। সোশ্যাল মিডিয়ায় তিনি এই সংক্রান্ত একটি পোস্ট করে লেখেন, নির্বাচনের সংখ্যা নিয়ে খুবই রহস্যজনক কিছু চলছে। দ্বিতীয় দফার ভোটের প্রায় ৪ দিন পরে প্রথম দুই দফার ভোটের হার প্রকাশ করল নির্বাচন কমিশন। সাকেতের বক্তব্য, ভোটের হার প্রকাশ করা হলেও যোগ্য ভোটারের সংখ্যা এবং কত ভোট পড়েছে সেই সংক্রান্ত মৌলিক তথ্য কমিশন প্রকাশ করেনি। তারা শুধু ভোটের হার প্রকাশ করেছে। শুধু ভোটের হার প্রকাশ করতে কেন ৪ দিন লাগল? আর কমিশনের কাছে এই তথ্য ছাড়া বাকি সব তথ্য নেই? উল্লেখ্য, এর আগে তৃণমূলের ডেরেক ওব্রায়েন, সিপিএমের সীতারাম ইয়েচুরি, কংগ্রেসের জয়রাম রমেশরা এর আগে চূড়ান্ত পরিসংখ্যান নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এই আবহে গতরাতে ভোটের হার প্রকাশিত হয়। তবে অভিযোগ, প্রতিটি লোকসভা কেন্দ্র ও তার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলিতে নথিভুক্ত ভোটারের সংখ্যা কত, সেই তথ্য আর কমিশনের ওয়েবসাইটেও নেই।